হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি RahilFashion থেকে আমি ফেরদৌসী সুমি। একদম নিউ একটা তাওয়াক্কাল কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে প্রিমিয়াম সুপার কাতান, ঠিক আছে? প্রিমিয়াম সুপার কাতান তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে আমরা পাচ্ছি অল ওভার, মানে দোপাট্টা যেটা খুব সুন্দরভাবে কাতান ওয়ার্ক করা, আমি ইন ডিটেইলসে বলে দিব। সো আমারটা একটু দেখবেন ভালো করে। এটা হচ্ছে দোপাট্টা, যেটা প্রিমিয়াম সুপার কাতানের সব থেকে মেইন যেটা হয়েছে পার্ট, ঠিক আছে? এটা হচ্ছে দোপাট্টা থাকছে। আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? সো সবাই একটুখানি কষ্ট করে হচ্ছে লাইভটাকে শেয়ার করবেন এবং আমি এখন কিন্তু স্টার্ট করে দিচ্ছি। আমার কালারটা কিন্তু, হ্যাঁ, আমার কালারটা কিন্তু খুবই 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 সুন্দর একটা কালার, আমার <laughs> ড্রেসটার কালার। তো এটা হচ্ছে একেবারে যেটাকে আমরা বলি ডার্ক পার্পল কালার। হ্যাঁ, আমার পরা ড্রেসটা হচ্ছে ডার্ক পার্পল কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, যে ড্রেসটা আসলে আপুরা হাতে পাওয়ার পর বলবেন যে আপু এটা কি দিছেন আমাদেরকে, এত সুন্দর কিভাবে একটা ড্রেস হতে পারে, তারপরে আবার এরকম একটা রিজনেবল প্রাইসে, মানে এটা আসলে হচ্ছে আর কিছু বলার নাই। আচ্ছা, সো আমার পরা ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে থাকছে। তো ফার্স্ট আমি আমার পরা ড্রেস থেকে স্টার্ট করবো। খুব সুন্দর একটা ডার্ক পার্পল কালারের মধ্যে পাচ্ছি। ফেব্রিক হচ্ছে প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে থাকছে। নেক পোর্শন থেকে শুরু করে ওভারঅল আমরা কিন্তু এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ, আমি তো জানি সোহান কমেন্ট করছো, কি খবর? এই তো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? তোমার অনেক মিস করতেছি। আর একটা জিনিস, সেটা তো হচ্ছে মানে মিস করে গেছো, তবে তোমার মামি খাওয়াবে, সমস্যা নেই ইনশাল্লাহ। আপু আপনার কালেকশন গুলো অনেক বেশি সুন্দর, thank you so much আপু, thank you so much. কি করতেছো তুমি? আচ্ছা, এটা হচ্ছে লোয়ার পোর্শন, খুবই সুন্দরভাবে কাজটা করা অল ওভার। সো এই যে দেখেন অল ওভার কিন্তু ফ্রন্ট পোর্শন আপনার ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছে। ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ খুবই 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 সুন্দর। মানে এই ড্রেসগুলোর ফ্রন্ট পোর্শনের থেকে ব্যাক পোর্শন গুলো এত বেশি সুন্দর হয় যেটা আসলে বলার নাই। আচ্ছা, this one sleeves, আমরা ফুল স্লিভস পাচ্ছি। এটা হচ্ছে 80 বডি, লম্বাতে 48। আপু আমি নিব, প্রাইস কত? আপু প্রাইসটা বলে দিব, ঠিক আছে? 80 বডি, লম্বাতে আমরা পাচ্ছি হচ্ছে 48। এটা হচ্ছে দোপাট্টা, যেটা প্রিমিয়াম সুপার কাতান। এই যে দেখেন কাতান ওয়ার্ক করা, ঠিক আছে? একদমই খুব সুন্দরভাবে হচ্ছে বেনারসি কাতান ওয়ার্ক করা আছে অল ওভার দোপাট্টাতে, প্লাস হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্টও আমরা পাচ্ছি, সম্পূর্ণ পাঁচ হাতে থাকছে। প্রাইসটা আমি এখন বলে দিব। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, ঠিক আছে? আমি টিভি দেখি, বাহ শুন ভালো তো, খাওয়া দাওয়া করছো? আচ্ছা, বেস্ট কোয়ালিটি আপু, 100% কোয়ালিটি ফুল। প্রাইসটা হচ্ছে মাত্র ১২৫০ টাকা, অনলি ১২৫০ টাকা। আপু এগুলো ১৬০০ ১৭০০ করে মানুষ সেল করতেছে, ঠিক আছে? এটা হচ্ছে ১২৫০ টাকা, যাদের পছন্দ হবে নিয়ে ফেলবেন। আমারটা কালারটা খুবই সুন্দর। আর আমি কিন্তু হচ্ছে ড্রেসটাকে আমার মতো করে মেক করেছি। আবার কেউ বলবেন না যে আপু আপনার মতো পাইলাম না কেন? এটা আনস্টিচ, প্রতিটা ড্রেসই আনস্টিচ, বাট হচ্ছে আমরা মেক করে পরি। এখন মানে বানায় তো পড়তে হবে, তাই না? লাইভে তো আসতে হবে। আচ্ছা, এটা খুব সুন্দর একটা পিচ কালার, পিচি মফ কালার, একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে আমরা পাচ্ছি, এটাতে কোনো বর্ডার নেই। আচ্ছা, অল ওভার কিন্তু এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট উইথ হচ্ছে সেলফ প্রিন্ট, হ্যাঁ? দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, ওভারঅল ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, এবং এটা হচ্ছে ব্যাক পোর্শন। জাস্ট দেখেন ব্যাক পোর্শন গুলো এত সুন্দর ডিজাইন করা। আর এটা হচ্ছে লোয়ার পোর্শন, ঠিক আছে? না এখনো খাই নাই, এখনো খাও নাই, আহারে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফুল স্লিভ, ফুল স্লিভ থাকছে, 80 বডি, লম্বাতে 48। লাভ you আপু, লাভ you two. Shamsunnahar আপু কেমন আছেন? আচ্ছা, তো এটার সাথে হচ্ছে, আচ্ছা এটার সাথে আমরা দোপাট্টা পাচ্ছি, this one, এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার হচ্ছে প্রিমিয়াম সুপার কাতান। প্রতিটা দোপাট্টাতে এরকম সুন্দর করে মানে প্রিমিয়াম সুপার কাতান ওয়ার্ক করা থাকছে। সালোয়ারটা পেরু গর্জন, মাত্র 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 প্রাইস হচ্ছে কত? ১২৫০ টাকা, অনলি ১২৫০ টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা পছন্দ হবে, মাত্র ১২৫০ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সত্যি আপু নিব, নিয়ে ফেলেন, এত সুন্দর। এটা খুব সুন্দর একটা maroon colour, exactly fully maroon না, মানে মেরুন অ্যান্ড মিষ্টি কম্বাইন কালার থাকছে। প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে ওভারঅল দেখেন সেলফ প্রিন্ট উইথ সেই সাথে হচ্ছে এরকম সুন্দর করে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা। একদমই হচ্ছে সিম্পল ডিজাইন বাট খুবই স্ট্যান্ডার্ড, হ্যাঁ? তো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন এবং এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, জাস্ট লুক, এটা হচ্ছে ব্যাক পোর্শন। স্লিভস আমরা পাচ্ছি ফুল স্লিভস, ঠিক আছে? ফুল স্লিভস আমরা পাচ্ছি। 80 বডি, লম্বাতে থাকছে হচ্ছে 48, 80 বডি, লম্বাতে আমরা 48 পাচ্ছি। এই যে দেখেন পপি, এটা হচ্ছে দোপাট্টা, যেটা হচ্ছে প্রিমিয়াম সুপার কাতান ওয়ার্ক করা। দেখেন এত সুন্দর, এই যে এখানে এক কালার তো এখন বোঝা যায়, দেখেন ভিতরে, ঠিক আছে? পুরোটা হচ্ছে কাতান ওয়ার্ক করা। তো এটা হচ্ছে আপু 11টা কন্টেস্ট খেলেছিলাম, আলহামদুলিল্লাহ উইনার হতে পারিনি, এই জন্য মন খারাপ করিনি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস কিন্তু মাত্র মাত্র ১২৫০ টাকা অনলি, 100% কালার গ্যারান্টি, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকছে। যার যেটা পছন্দ হবে ঝটপট করে অর্ডার প্লেস করবে। এরকমটা যার যেটা পছন্দ হবে। আচ্ছা, এটা অনেক সুন্দর একটা কালার, খুব সুন্দর ডার্ক কলিজা টাইপের, মানে ওয়াইন টাইপের একটা কালার, কলিজা মেরুন কালার যেটাকে আমরা বলি। অল ওভার দেখেন প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। তো ব্যাক পোর্শনটাতে আমি একটু চলে যাচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওয়াও, এত সুন্দর, আর কাপড় এতটা সফট, পুরো মাখনের মতো, হাতে পেলে বুঝবে না।
ঠিক আছে? আমি সত্যি বলতেছি না মিথ্যা বলতেছি, এটা হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা মানে মাস্ট বি বলতে বাধ্য, এতটুকুই বলবো যে খুবই কোয়ালিটিফুল থাকছে। This one, এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার আমরা প্রিমিয়াম সুপার মানে সুপার কাতানে পাচ্ছি, কাতান ওয়ার্ক করা থাকছে। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র ১২৫০ টাকা প্রাইস থাকছে, মাত্র ১২৫০ টাকা প্রাইস, ঠিক আছে? যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র ১২৫০ টাকা থাকছে, ঠিক আছে? আর আমার ধরাটাও কিন্তু সেম প্রাইস, মাত্র ১২৫০ টাকা। একেবারে প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে এটা খুব সুন্দর একটা টরে কালার দেখেন, বা সি গ্রিন কালার যেটাকে বলি, অল ওভার কিন্তু এরকম সুন্দর প্রিন্টও পাচ্ছি, আবার ফ্লোরাল ডিজিটাল প্রিন্টও আমরা কিন্তু পাচ্ছি, ঠিক আছে? তো এটা হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে ব্যাক পোর্শন। এই যে দেখ, এত সুন্দর কাজ করা। স্লিভস আমরা পাচ্ছি কিন্তু ফুল স্লিভস, ঠিক আছে? ৮০ বডি, লম্বাতে হচ্ছে ৪৮, অল ওভার কাজ করা আছে মাশাআল্লাহ। ৮০ বডি, লম্বাতে থাকছে কিন্তু ৪৮। আর এটা হচ্ছে দোপাট্টা। ও ওয়াও, এত সুন্দরভাবে হচ্ছে কাতান ওয়ার্ক করা থাকছে, দেখতেই পাচ্ছেন অল ওভার। অ্যান্ড সালোয়ারটা পিওর কটন, মাত্র ১২৫০ টাকা থাকছে প্রাইস। প্লিজ মিস করবেন না, যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? মাত্র হচ্ছে ১২৫০ টাকা। আচ্ছা, নেক্সটটাতে চলে যাচ্ছি। এটা খুব সুন্দর একটা dark navy blue colour, most of demanding একটা কালার, প্রিমিয়াম, মানে একদমই হচ্ছে আপনার তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে। নিচে কাজটা দেখেন, মানে এটা একদমই সিম্পল একটা ওয়ার্ক করা ড্রেসে, বাট এটা খুবই style. This one lower portion, এটা করছি আপনার স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা কিন্তু পাচ্ছি। ৮০ বডি, লম্বাতে থাকছে হচ্ছে ৪৮। তো এটার সাথে দোপাট্টা অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, অফ হোয়াইট টোনের মধ্যে এত সুন্দর আপনার প্রিমিয়াম সুপার কাতান ওয়ার্ক করা, জাস্ট মাশাআল্লাহ খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র ১২৫০ টাকা, অনলি ১২৫০ টাকা। যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে অর্ডার করে ফেলবে RahilFashion-এ, যার যেটা পছন্দ হয়ে যাবে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, এই পাশটা, হ্যাঁ, এই যে দেখেন আনাদার একটা হচ্ছে ডার্ক ল্যাভেন্ডারের সাথে পার্পল কন্ট্রাস্ট। আল্লাহ, এত সুন্দর, এত সুন্দর। এখানে কিন্তু আমরা কালার কন্ট্রাস্ট পাচ্ছি, ঠিক আছে? এখানে আমরা কালার কন্ট্রাস্ট পাচ্ছি। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে ব্যাক পোর্শন। এই যেটা হচ্ছে ব্যাক পোর্শন। হ্যাঁ, আমি লাইভে এখনো শেষ করি নাই, শেষ করে ফোন দিচ্ছি। লাইভে শেষ করে ফোন দিচ্ছি। লাইভে লাইভ আছি, চলতেছে, শেষ করে ফোন দাও।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, জাস্ট দেখেন, সরি, এই যে দেখেন স্লিভ কিন্তু আপনি পাচ্ছেন ফুল স্লিভ, যেখানে একদমই সেলফ প্রিন্ট উইথ হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। ৮০ বডি, লম্বাতে হচ্ছে ৪৮। আর এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার প্রিমিয়াম সুপার কাতানের ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ৫ হাতে। আর এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র কত টাকা থাকছে? ১২৫০ টাকা অনলি। যাদের পছন্দ হয়ে যাবে সুপার কাতানগুলো, 100% কোয়ালিটি ফুল, এবং এগুলো কিন্তু হচ্ছে আপনি যে কাউকে গিফট, অ্যাজ এ গিফট হিসেবে দিতে পারেন। মনে করেন যে কোনো ফ্রেন্ডের থাকলো, কোনো কাজিন থাকলো, বা হচ্ছে মাকে দিতে পারেন, বোনকে দিতে পারেন। রাবেয়া আক্তার আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি ডিয়ার, তুমি কেমন আছো? আচ্ছা, এটা খুব সুন্দর একটা সিদ্ধু কালার টাইপের, মানে একটু ডার্ক টোন টাইপের, all over self print with হচ্ছে আমরা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে। এটা নিচের পোর্শনটা খুবই সুন্দর। So this one back portion of the dress, just দেখেন এত সুন্দর ডিজাইন থেকে শুরু করে এভরিথিং। এটা করছি আপনার স্লিভের সেকশনটা। ৮০ বডি, লম্বাতে আমরা পাচ্ছি ৪৮ অ্যান্ড ফুল স্লিভ তো দেওয়া গেছে। দোপাট্টা হচ্ছে আমরা পার্পল কন্ট্রাস্টে পাচ্ছি, যেটা অল ওভার একদম প্রিমিয়াম সুপার কাতান ওয়ার্ক করা থাকছে এভাবে সুন্দরভাবে। প্রাইস হচ্ছে ১২৫০। সালোয়ারটা পিওর কটন, মাত্র ১২৫০ টাকা। ঠিক আছে, অফার প্রাইসে হচ্ছে, এটা অফার প্রাইসে চলছে। আপনি এগুলো ১৬০০-১৭০০ টাকার নিচে কিন্তু আপনাকে কেউ দিবে না। সেখানে আপনি একটা মানে কি বলবো, একটা হিউজ অ্যাফোর্ডেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছে। এইটা দেখেন, একদমই হচ্ছে ডার্ক চকলেট কালার, খুব সুন্দর একটা কালার, প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিক। ওভারঅল আমরা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, সেই সাথে লোয়ার পোর্শনের ডিজাইনটা একটু দেখেন। সো ব্যাক সাইড একটু চলে যাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, মাশাআল্লাহ এত বেশি সুন্দর। অ্যান্ড this one, এটা হচ্ছে লোয়ার পোর্শনে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, স্লিভসে দেওয়া আছে। ৮০ বডি, লম্বাতে থাকছে ৪৮ অ্যান্ড ফুল স্লিভসে কাপড় আছে। তো এটা হচ্ছে দোপাট্টা, this one, এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, যেটা এভাবে সুন্দর করে হচ্ছে কাতান ওয়ার্ক করা আছে। আর সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র কত টাকা থাকছে? ১২৫০ টাকা অনলি। যার যেটা পছন্দ হবে ঝটপট করে অর্ডার প্রেস করবেন, ঠিক আছে? ১২৫০ টাকা, ১২৫০, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার, এত সুন্দর, একদম premium quality, all over floral digital print আছে।
Blue colour.
এটা কিন্তু খুব সুন্দর একটা হ্যাঁ, মানে ব্লু আর হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট, এরকম কালচে ব্লু টাইপের একটা কালার, ঠিক আছে? নেভি ব্লু না, নেভি ব্লু থেকেও ডার্ক। আচ্ছা, সো এটা হচ্ছে, এটা খুব সুন্দর এবং এটা ইউনিক। হ্যাঁ, এটা হচ্ছে লোয়ার পোর্শনটা এন্ড this one, এটা স্লিভের সেকশন, মানে ড্রেসটা এত সুন্দর বানানোর পরে আসলে ফুটে উঠবে। ৮০ বডি, লম্বাতে ৪৮ পাচ্ছি। দোপাট্টাও কিন্তু এরকম ব্ল্যাক অ্যান্ড হচ্ছে অ্যাশ কন্ট্রাস্টে আমরা পাচ্ছি, যেটা খুব সুন্দরভাবে হচ্ছে, হ্যাঁ, কালচে ব্লু করার অ্যান্ড অল ওভার মানে কালচে ব্লু কালার, মানে এটা হচ্ছে তোমার এক্স্যাক্টলি not, হ্যাঁ কালচে না আবার ব্লু না,
না। নেভি ব্লু ও না। সো অনেক
নেভি ব্লু না, হ্যাঁ। সালোয়ারটা পিওর কটন, মাত্র ১২৫০ টাকা প্রাইস থাকছে আপু। 100% quality full, 100% colour guarantee এতটুকু বলতে পারবো।
১২৫০ টাকা থাকছে প্রাইস। আচ্ছা, নেক্সটে চলে যাই, এটা হচ্ছে পার্পল কালার। This one আমাদের মানে মোস্ট ডিম্যান্ডিং একটা ড্রেস। এত সুন্দর প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে পাচ্ছেন আপনারা। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এই যে দেখেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার স্লিভের সেকশন, ফুল স্লিভ পাচ্ছেন। ৮০ বডি, লম্বাতে ৪৮। প্রাইস হচ্ছে কিন্তু মাত্র ১২৫০ টাকা। দোপাট্টা হচ্ছে this one, যেটা প্রিমিয়াম সুপার কাতান উইথ ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ৫ হাতে, সালোয়ার পিওর কটন। মাত্র ১২৫০ টাকা এটা প্রাইস থাকছে। সো দেরি করবেন না, যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন RahilFashion-এ, যার যে ড্রেসটা পছন্দ হয়। অ্যানাদার একটা পার্পল কালার, আল্লাহ আজকে এত পার্পল দেখেন, এটাতে চুনরি প্রিন্ট উইথ হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। মানে এত সুন্দর কাপড় হচ্ছে মাখন, একদম বাটারি একটা ফিল দিবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন কি সুন্দরভাবে কাজগুলো করা আছে উইথ হচ্ছে আপনার প্রিন্টগুলো, ডিজিটাল প্রিন্টগুলো এত সুন্দর। এগুলা বানায় যদি আপনি কলেজ, ভার্সিটি বা হচ্ছে ব্যাংকে যারা জব করেন তারা কিন্তু রেগুলার ওয়ার্ক হিসেবে এটা আপনি পড়তে পারেন, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার এরকম চুনরি প্রিন্ট উইথ হচ্ছে আপনার প্রিমিয়াম সুপার কাতান ওয়ার্ক করা আছে। মাত্র ১২৫০ টাকা। সালোয়ারটা পিওর কটন সলিড থাকছে। মাত্র প্রাইস হচ্ছে ১২৫০ টাকা। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আপু। আর প্রতিটা ড্রেসই হচ্ছে আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন, সেটার জন্য আমাদের পেজে নক করতে হবে। আচ্ছা, খুব সুন্দর একটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এতক্ষণ পর কালারফুল নিয়ে চলে আসলাম। অল ওভার প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের এরকম সুন্দর হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা। ওয়াও, এই যে নিচে পোর্শনটা আরো বেশি সুন্দর, আমার কাছে বেশি ভালো লাগছে, একদম টোটালি ইউনিক। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, জাস্ট দেখেন একদমই সিম্পল ডিজাইন। স্লিভ পাচ্ছি আমরা ফুল স্লিভ, ৮০ বডি, লম্বাতে হচ্ছে ৪৮, ঠিক আছে? ৮০ বডি, লম্বাতে হচ্ছে ৪৮। দোপাট্টা এবং সুন্দর কালারফুল পাচ্ছি, যেটা অল ওভার একদমই হচ্ছে সুপার কাতান করা। ওয়াও, এত সুন্দর। সালোয়ার পিওর কটন, ১২৫০। প্রাইস হচ্ছে ১২৫০ টাকা। প্রাইসটা আপনারা পাচ্ছেন ১২৫০ টাকা। যাদের পছন্দ হবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন RahilFashion পেজে, ঠিক আছে? আচ্ছা, এখন একটা নেভি ব্লু কালার, যেটা হচ্ছে অল ওভার একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে এরকম ফ্লোরাল ডিজাইন উইথ হচ্ছে চুনরি প্রিন্ট। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ডিজাইন, ওয়াও। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, যেখানে অলসো হচ্ছে এরকম চুনরি প্রিন্ট করা আছে। সেই সাথে আমরা কিন্তু স্লিভ পাচ্ছি ফুল স্লিভস, ৮০ বডি, লম্বাতে হচ্ছে ৪৮।
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, যেটা হচ্ছে অল ওভার একদমই সুপার কাতান ওয়ার্ক করা, প্রিমিয়াম দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর। আর সালোয়ারটা হচ্ছে পিওর কটন, প্রাইস কিন্তু ১২৫০ টাকা। এটা যাতে পছন্দ হয়ে যাবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন RahilFashion পেজে, ঠিক আছে? যার যে ড্রেসটা পছন্দ হবে চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমার পরা ড্রেসের প্রাইস কিন্তু ১২৫০ টাকা, আমি যেটা পরে আছি, ঠিক আছে? আমার পরা ড্রেসের প্রাইস হচ্ছে সেম প্রাইস ১২৫০ টাকা। আর অ্যানাদার পার্পল, এটা জাম পার্পল কালার। ও ওয়াও, প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে এরকম সুন্দর হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আপ টু বটম ফুল ড্রেসটাতে। সাইডে আমরা হচ্ছে একটা প্যানেল পাচ্ছি যেটা দিয়ে আপনি ডিজাইন মেক করতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সেই সাথে আমরা স্লিভস পাচ্ছি ফুল স্লিভস ৮০ বডি, লম্বাতে থাকছে হচ্ছে ৪৮, ঠিক আছে? আর এটা হচ্ছে দোপাট্টা, যেটা প্রিমিয়াম সুপার কাতান ওয়ার্ক উইথ হচ্ছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে। এই যে দেখেন, মাত্র ১২৫০ টাকা অফার প্রাইসে থাকছে মাত্র ১২৫০ টাকা। প্লিজ don't miss, কেউ মিস করবেন না, খুবই রিজনেবল প্রাইস। আর হচ্ছে যার যে ড্রেসটা পছন্দ হবে ঝটপট করে পারচেস করে ফেলবেন, নইলে শুনবেন যে stock out. This one another খুব সুন্দর একটা ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কন্ট্রাস্ট থাকছে অল ওভার। এটা কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন তারপর ফেব্রিকে। লোয়ার পোর্শনটা দেখেন এত সুন্দর, যারা একটু চাকচিক্য মানে ড্রেস পছন্দ করেন তাদের জন্য এটা। এটা ব্যাক পোর্শনটা আরো বেশি সুন্দর দেখেন। আর সেই সাথে আমরা স্লিভসের কাপড় তো পাচ্ছি অল ওভার, মানে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা, ৮০ বডি, লম্বাতে আপনারা ৪৮ পাচ্ছেন। অ্যান্ড হচ্ছে ফুল স্লিভ আছে। এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার একদম প্রিমিয়াম কাতান ওয়ার্ক করা। এই যে দেখেন, মানে এত সুন্দর করে সালোয়ারটা পিওর কটন, মাত্র ১২৫০, অনলি ১২৫০ টাকা। যাদের পছন্দ হবে ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবে আমাদের RahilFashion পেজে। আমার পরা ড্রেসটা নিতে চাইলে ইনবক্স করে ফেলবে।